পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর উপপাদ্য তেত্রিশ, class ten উপপাদ্য তেত্রিশ। প্রশ্নে বলা আছে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করলে ওই সরলরেখা জ্যায়ের উপর লম্ব হবে। আমি এখানে একটা ও কেন্দ্রীয় বৃত্ত অঙ্কন করেছি। এবার যেহেতু বলছে ব্যাস নয় এরূপ একটি জ্যা, যদি আমি এইভাবে একটা রেখা নেই তাহলে এটাকে বলা হয় জ্যা। যদি এটা এই জ্যাটা যদি বৃত্তের কেন্দ্র দিয়ে যেত তাহলে সেটাকে বলা হতো ব্যাস, কিন্তু এখানে বলছে ব্যাস নয়, তাই আমি এমনভাবে একটা জ্যা নিলাম যেন সেটা ব্যাস না হয়। এবার জ্যাকে বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা, তাহলে এই বৃত্তের কেন্দ্রগামী একটা সরলরেখা অঙ্কন করলাম। এই সরলরেখাটি জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করবে। আমি জ্যাটির নাম দিলাম এ বি, এবং এই যে লম্বটা অঙ্কন করা হলো এটা বা সমদ্বিখণ্ডিত করলো, এটা হচ্ছে এই বিন্দুটার নাম দিলাম আমি ডি। তাহলে এই সরলরেখাটি এই এবি এবি জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে, এটা বলা আছে। এবার প্রমাণ করতে বলেছে যে এই সরলরেখাটি এই জ্যায়ের উপর লম্ব হবে। এটা প্রমাণ করতে পারলেই উপপাদ্যটি প্রমাণিত হবে। তো এখানে প্রথম পয়েন্ট হচ্ছে প্রদত্ত, ধরি ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস নয় এরূপ একটি জ্যা হলো এবি। ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস নয় এরূপ একটি জ্যা হলো এবি এবং এবং A D equal to B D, A D equal to B D, অর্থাৎ ওখানে বলা আছে যে সমদ্বিখণ্ডিত করে, তাই A D equal to B D, অর্থাৎ এইটুকুর দৈর্ঘ্য আর এইটুকুর দৈর্ঘ্য সমান। প্রামাণ্য, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, ওডি লম্ব এবি, এই উল্টো ক্যাপিটাল টি এটাকে লম্ব বলে, ওডি লম্ব এবি এটা প্রমাণ করতে হবে। অর্থাৎ এই ওডি যে সরলরেখাটা, এই সরলরেখাটা এবি এর উপর লম্ব হবে, অর্থাৎ সোজা দাঁড়িয়ে থাকবে। এবার অঙ্কন, অঙ্কন হচ্ছে ও বিন্দুর সঙ্গে এ বিন্দু যুক্ত করতে হবে আর ও বিন্দুর সঙ্গে বি বিন্দু যুক্ত করতে হবে। তাই আমি করেছি ও কমা এ এবং ও কমা বি যুক্ত করলাম। তাহলে এটা যুক্ত করলে দেখা যাচ্ছে যে দুটা ত্রিভুজ তৈরি হয়ে গেল। তাহলে এবার আমাদের উপপাদ্যটি প্রমাণ করা খুবই সহজ হয়ে গেল।
তাহলে এবার প্রমাণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দুটো ত্রিভুজ, একটা ত্রিভুজ হচ্ছে এ ও ডি আর একটা ত্রিভুজ হচ্ছে বি ও ডি। আমি এখানে এই দুটো ত্রিভুজ নিয়েছি, এ ও ডি ও ত্রিভুজ বি ও ডি, এর তিনটা শর্ত সমান দেখাবো, তাহলে এই ত্রিভুজ দুটো সর্বসম হবে। তাহলে এক নম্বর আমি এখানে লিখেছি O A equal to O B, O A equal to O B. কেন? এই ও এ সরলরেখা আর ও বি সরলরেখা সমান কেন লিখেছি? কারণ একই বৃত্তের ব্যাসার্ধগুলি পরস্পর সমান হয়। ও এটা যে বৃত্তের ব্যাসার্ধ, ও বিটাও কিন্তু সেই বৃত্তেরই ব্যাসার্ধ, তাহলে একই বৃত্তের ব্যাসার্ধগুলি সমান হয়, তাই আমি এখানে লিখেছি O A equal to O B. দু নম্বর লিখেছি আমি ওডিটা হচ্ছে সাধারণ বাহু। কেন? ওই ওডি যে বাহুটা আছে, এই বাহুটা এই ত্রিভুজটারও বাহু ওডি, আবার এই ত্রিভুজেরও বাহু হচ্ছে ওডি, তাই ওডি হচ্ছে সাধারণ বাহু, তাই এখানে লিখছি ওডি ইকুয়াল টু সাধারণ বাহু। আর তিন নম্বর লিখেছি এডি ইকুয়াল টু বিডি, এটা প্রদত্ত, অর্থাৎ এই যে প্রদত্তের মধ্যে দেওয়া আছে বা প্রশ্নের শর্ত অনুযায়ী দেওয়া আছে যে এইটুকু দৈর্ঘ্য আর এইটুকু দৈর্ঘ্য সমান, তাই তিন নম্বর লিখেছি এডি ইকুয়াল টু বিডি। তাহলে এরকম তিনটা শর্ত যদি আমি সমান দেখাতে পারি তাহলে ওই ত্রিভুজ দুটো সর্বসম হয়। তাহলে ত্রিভুজ এওডি সর্বসমের চিহ্নটা এরকম, ত্রিভুজ বিওডি, ত্রিভুজ এওডি ইকুয়াল টু ত্রিভুজ বিওডি। এবার যদি ত্রিভুজ দুটো সর্বসম হয় তাহলে এই ত্রিভুজের এই কোণ আর এই ত্রিভুজের এই কোণ সমান হবে। তো আমি এখানে তাই লিখেছি কোণ ও ডি এ, এই যে ও ডি এ লিখেছি, ইকুয়াল টু চিহ্নের পরে লিখেছি কোণ ও ডি বি, এই কোণটা লিখেছি যে কোণ ও ডি বি। তাহলে এখানে কি হবে, যেহেতু এই কোণ দুটো সমান, তাহলে কোণ দুটো সমান হওয়ার জন্য এই সরলরেখাটার সংলগ্ন কোণ দুটো সমান সমান হওয়ার জন্য এবি সরলরেখার উপরে ওডিটা লম্ব হবে, অর্থাৎ ওডি লম্ব এবি প্রমাণিত। যদি বুঝে বুঝে পড়ো উপপাদ্য তাহলে খুব সহজেই অল্প সময়ের মধ্যে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই যে কোনো উপপাদ্য মুখস্থ করা যায়। তাহলে ভিডিওটিকে বারবার স্কিপ না করে বারবার দেখবে, তাহলেই উপপাদ্যটি মুখস্থ হয়ে যাবে।